ছোট্ট একটি ভুলে সৌদি প্রবাসীর প্রবাস জীবন বরবাদ। সৌদিতে চালানি থেকে সাবধান, নয়তো পনেরো বছরের জেল। সহজ সরল মনের প্রবাসী ভাইয়েরা সাবধান। দেশ থেকে প্রবাসী গেলে কিংবা দেশ থেকে প্রবাসী আসলে অনেক পরিচিতজন তাদের আত্মীয় স্বজনদের বিভিন্ন জিনিস পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করে। এটাকে বলে চালানি। সরাসরি ভাষায় নিজের কিছু জিনিসের সাথে অন্যের জিনিস পৌঁছে দেয়। বেশ কিছুদিন আগের ঘটনা, সৌদি আরবে রিয়াদে প্রবাসী এক যুবক দেশ থেকে সৌদি আরবে ফিরছিলেন। পরিবার পরিজনের ঈদ কাটিয়ে ফিরছিলেন সৌদিতে। নতুন বিয়ে করেছিলেন বলে স্ত্রী ছিলেন তার বিদায়বেলার সঙ্গী। তার সাথে একটি লাগেজও ছিল, যার মধ্যে নিজের জিনিসের সাথে একটি প্যাকেটও ছিল তার দুঃসম্পর্কীয় আত্মীয়ের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তিনি সরল বিশ্বাসে তা নিয়ে নেন। বাংলাদেশ পেরিয়ে সৌদি আরব বিমানবন্দরে পৌঁছানোর পর সেখানে নিয়ম মাফিক চেক করে সৌদি ইমিগ্রেশন পুলিশ। প্যাকেটে পাওয়া গেল নিষিদ্ধ মাদকদ্রব্য হিরোইন। সম্প্রতি আরেক প্রবাসী এই চালানির শিকার হয়ে এখন সৌদির জেলে বসে কেঁদে বুক ভাসাচ্ছেন। প্রবাসী ভাইয়েরা, দেশে এমন অনেক লোক আছে যারা আপনাকে বিপদে ফেলাতে চায়। পরিচিত ছাড়া অন্য কারো চালানি আনবেন না। মনে রাখবেন, আপনার এই অসতর্কতার কারণে ভুগতে হবে কঠিন শাস্তি।